আমরা ছোটবেলা থেকেই ইসলাম শব্দের অর্থ শান্তি, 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 এই বাণীগুলো আমরা শুনে এসেছি। কিন্তু আসলে ইসলাম শব্দের অর্থ কি, এই জিনিসটা যদি আমাদের জানতে হয় তাহলে আমাদের বুঝতে হবে সালামা শব্দের অর্থ কি। সালামা শব্দ থেকে আসছে। সালামা মানে হলো যদি কোনো উটনির নাকে রশি পরানো হয় এবং তাকে টানা হয় তাহলে উটনিটা সেই রশিকে অনুসরণ করে যাবে, অর্থাৎ রশি যেদিকে টানা হবে উটনিও সেদিকে যাবে। এটাকেই বলা হয় সালামা। এটা থেকেই আসছে ইসলাম শব্দ। সালামা থেকে আসছে ইসলাম। তো ইসলাম মানে হচ্ছে আপনি শুধু জুমার সলাৎ পড়া, শবে বরাত, ঈদ, কোরবানির ঈদ, ঈদের ছুটি এবং সপ্তাহে কয়েকদিন সলাৎ পড়লাম, এটাই কিন্তু না। ইসলাম শব্দের অর্থ হলো আপনাকে পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করা, যেমনটা আল ইস্তিসলামু লিল্লাহি বিত্তাওহীদ, অর্থাৎ তাওহীদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করা, ওয়াল ইনকিয়াদুলাহু বিত্তাআতি, এবং আপনি যে আত্মসমর্পণ করলেন দিনের ওপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ওই দিনটাকে মেনে চলা, দিনের তোয়াত করা, এবং ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, এবং শিরক এবং শিরকের পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করা, এটা হলো ইসলাম। ইসলামে আপনি প্রবেশ করছেন মানে আপনার আর কোনো আসলে স্বাধীন ইচ্ছা নেই। তখন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং নিষেধ মেনে চলতে হবে। আমাদেরকে আসলে বোঝানো হয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। ইসলাম, আপনি ইসলাম কবুল করেছেন মানে আপনার মধ্যে আর স্বাধীনতা নাই, তখন আপনার যা ইচ্ছা তাই আপনি করতে পারেন না। যেমন আমরা বলতে পারি যে আপনার একটা হারাম কিছু করতে ইচ্ছা করতেছে, কিন্তু আপনি যখন ইসলামের মধ্যে প্রবেশ করবেন তখন আপনি আর এই হারাম জিনিসটা করতে পারবেন না, এটা নিষেধ ইসলামে। সুতরাং এই যে আপনার স্বাধীনতা কই, স্বাধীনতা তো নাই। স্বাধীনতা জিনিসটা ইসলামিক কনসেপ্ট না। ইসলামে হচ্ছে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করবেন, এটাই হচ্ছে ইসলামিক কনসেপ্ট। আপনি প্রত্যেকটা কাজে, সেই সকালে ঘুম থেকে ওঠার পরে রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত যত কাজ করবেন সবগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হুকুম দিয়েছে তার মধ্যে থেকে হতে হবে, একটা বাউন্ডারির মধ্যে থাকতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এটাই হচ্ছে ইসলাম। ইসলাম মানে শুধুমাত্র কয়েকটা ইভেন্টের মধ্যে সীমাবদ্ধতা না, যেমন ঈদ আসলে ঈদ পালন করলাম, রোজা আসলে রোজা রাখলাম, শুধু এগুলোর মধ্যে সীমাবদ্ধ ইসলামে না। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা, অর্থাৎ আপনার প্রত্যেকটা কাজ ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত। আপনি যে জিনিসই করেন না কেন, বিজনেস করেন, এটাও ইসলামের মধ্যে আছে। আপনি কিভাবে ঘুমাবেন, কিভাবে খাবেন, কিভাবে পানি পান করবেন, কিভাবে মানুষের সাথে কথা বলবেন, এই জিনিস পর্যন্ত আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখতে পারি। তো ইসলাম মানে শুধুমাত্র কয়েকটা ইভেন্টের মধ্যে সীমাবদ্ধ বা কয়েকটা অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধতা থাকা এমনটা না। ইনফ্যাক্ট বিয়ের মধ্যে কিভাবে বিয়ে করবেন, এই জিনিসটা, আপনার বিয়েতে কি কি অনুষ্ঠান থাকতে পারে, এই জিনিসটাও ইসলাম আপনাকে শেখায়। আর হচ্ছে শিরক এবং মুশরিকদের সাথে সম্পর্ক ছেদ করা।
অর্থাৎ আপনি কোনো প্রকার শিরকের সাথে সম্পর্ক রাখতে পারবেন না। মুশরিকদের থেকে দূরে থাকতে হবে, তাদের যেসব রীতিনীতি আছে এগুলা থেকে দূরে থাকতে হবে। এই যে বড়দিন আসলো, বড়দিন থেকে এগুলো আমাদের রীতিনীতি না, এগুলো অমুসলিমদের রীতিনীতি, এগুলো তাদের জন্য। কথাগুলো শুনতে খুবই কঠিন মনে হলেও এটাই হচ্ছে আসলে বাস্তবতা। এবং আপনার ভালোবাসা এবং আপনার ঘৃণা করা এটাও আল্লাহর জন্য হতে হবে, এটাও ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ বলো, নিশ্চয়ই আমার সলাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। অর্থাৎ আপনি যা কিছুই না করেন সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আপনার হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারোর জন্য করা যাবে না, দুনিয়ার জন্য করা যাবে না। আপনি যাই করেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক।